বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowaর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বলেছিলাম আপনাদেরকে বিকেলবেলা এসে বীজগুলো বসিয়ে দিব। তো বসাচ্ছি। প্রথমে আমি কিছু টমেটোর বীজ বসাবো এখানে এই বেডটাতে। এটা হলো একটা চাকা, এই চাকার মধ্যে একটা বেড তৈরি করেছি। এখানে অনেক মাটি আছে নিচে। তো বৃষ্টিতে কয়েকদিনে মাটিগুলো ভিজে গেছে, তারপরও আর কি করব, অপেক্ষা করেছিলাম যে বৃষ্টি থামবে, বৃষ্টি কিছুতেই থামে না। তা ভাবলাম যে এখন বীজটা বসিয়ে দিব, বসিয়ে ঢেকে রাখবো, তাহলে আর বৃষ্টির পানি পড়বে না, বীজগুলো হয়ে যাবে। আর ভিজা মাটিতে সমস্যা নাই, তাড়াতাড়ি বীজটা হয়ে যাবে আরও ভিজা মাটিতে। আর মাটিগুলো আমার ভালো মাটি, তৈরি করা মাটি এবং কিছু ভার্মি কম্পোস্ট, অন্যান্য সার সব কিছু মিশিয়ে মাটিটা আমি তৈরি করেছি। তো এখানে কিছু টমেটোর বীজ বসাচ্ছি। সবই দেখুন আমি কি কি বীজ বসাচ্ছি, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। লাল শাক আগেই বসিয়ে দিয়েছি, আর এখানে বসাচ্ছি টমেটোর বীজ। আর সব বীজ বসাচ্ছি না, সবগুলো বীজ থেকে অল্প অল্প করে বসাচ্ছি, যে যদি বাই চান্স না হয় তাহলে আবার যেন বসাতে পারি, সেই জন্য অল্প অল্প করে সবই বসাচ্ছি। এখানে কিছু টমেটোর বীজ বসিয়েছি, দেশি টমেটো এনেছি বড় বড়। এখানে ভার্মি কম্পোস্ট, তারপরে জৈব মাটি, জৈব সার, তারপরে আবার প্যাকেট সার, ট্রাই কি যেন একটা নাম ছিল ভুলে গেছি। ভালো ভালো কিছু সার নিয়ে এসেছিলাম। তারপরে শিংকুচি, হাড়ের গুঁড়া, নিমখোল সব কিছু মিশিয়ে মাটিটা আমি তৈরি করেছি। এখন বসাবো লাউয়ের বীজ। দুইটা বেড রেডি করেছি বড় বড়, এটাতে লাউয়ের বীজ বসিয়ে দিব। হ্যাঁ, দুইটা দুইটা চারটা বসাবো, আরও আছে, যদি বাই চান্স না হয় তাহলে পরবর্তীতে আবার বসাবো, সেই জন্য রেখে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম বসাচ্ছি, আল্লাহ ভরসা, যদি ইনশাল্লাহ হয়ে যায়।
এই পাশে এই বেডে দুইটা আর ওই বেডে দুইটা বসিয়েছি, জায়গা রেখেছি ফাঁকা ফাঁকা করে। আর আমার এই বেডটা কিন্তু অনেক বড়, দুইটা বেডই বেশ বড় এবং অনেক মাটি আছে। আর এখানে বসাবো কিছু করলা, তিনটা করলার বীজ বসাবো তিন কোনায়। এই বস্তাটাও কিন্তু বিরাট বড় বস্তা, এটার ভিতরে মাটি দিয়ে আমি রেডি করেছি। তারপরে সবগুলো এগুলো ঢেকে দিয়ে যাব। এখন বসাবো ফুলকপি। ফুলকপিও সবগুলো দেই নাই, একটা প্যাকেট ফুলকপি 60 টাকা নিচ্ছে, তো রেখে দিয়েছি কিছু খানিকটা, আর কিছুটা বসাচ্ছি। এগুলো হয়ে গেলে আবার এগুলোকে সরিয়ে সরিয়ে বিভিন্ন জায়গায় একটা একটা করে বসাবো, তারপরে আবার কিছু বীজ দিব। আর যদি ইনশাল্লাহ হয়ে গেল তো হয়ে গেল, এগুলো পরবর্তীতে আবার দেব, তাহলে একটু লেন্দি করে খেতে পারবো। মানে একটা শেষ হলে পরে আরেকটা শেষ হবে, এরকম হবে আর কি। তো ভাবতেছিলাম যে একটা একটা করে বসাই, তো ছোট ছোট বীজ একটা একটা করে বসানো যাচ্ছে না, তাও চেষ্টা করতেছি, কারণ তাহলে সিঙ্গেল একটা চারা হলে একসাথে থেকে তুলতে সুবিধা হয়, আর জোট বাঁধা থাকলে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এখানে যদি অনেকগুলো হয়ে যায় তাহলে চারা একটা একটা করে তুলে তুলে সিঙ্গেল সিঙ্গেল করে আলাদা আলাদা জায়গায় বসাবো। এখন চারাটা হোক, সেই জন্য এখানে একটু বেশি করে দিচ্ছি, একটা একটা করে দেওয়া যাবে না। আর বৃষ্টি তো থামতেছেই না, কি করব লাস্টে অবশেষে চিন্তা করতেছি যে শীতের সময় চলে এসেছে, এখন থেকে যদি তৈরি না করতে পারি তাহলে কিন্তু টাইমলি পাবো না, তারপরেও দেরি হয়ে যাবে। তো বীজগুলো মাটিতে দাবিয়ে দাবিয়ে দিচ্ছি, তাহলে চারাটা হইতে সুন্দর হবে আর চারাটা পরিপুষ্টভাবে হবে। আর উপর থেকে হলে শিকড়টা উপরে থাকে, গাছটা বেশি একটা ইয়ে করতে পারে না। আর যেহেতু নরম মাটি, সমস্যা নাই, তাড়াতাড়ি বীজ বের হয়ে যাবে। আর একদিন ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে আর একটু বেশি সুবিধা হবে খুব দ্রুত বীজ বের হইতে।
Go welcome.
তো লাল শাক বসালাম, ফুলকপি বসালাম, টমেটো বসালাম আর করলা বসালাম। আর এখন বসাবো সিম। দেশি সিমের বীজ নিয়ে এসেছিলাম। এই ক্যারেটটায় বসাবো সিম। এখানে একটা ভেন্ডি গাছ আছে যদিও, তারপরে বসিয়েছি, যদি ভেন্ডি গাছটা পরবর্তীতে কেটে দিব, কারণ এখনও ঢেঁড়স ধরতেছে। তো ভাবতেছি যে একটা গাছ আর পাশ দিয়ে অনেকটা জায়গা খালি আছে, তো সিম গাছটা হতে থাকুক, তারপরে প্রয়োজনে ওইটা কেটে ফেলবো। এখানে একটা মাচাও আছে আমার সিম গাছের, আরেকটা সিম গাছ আছে, এখানে একটা সুন্দর মাচাও দেওয়া আছে। তো সিম গাছের সাথে সিম গাছ একসাথে করে দিলাম আর কি, লাউ গাছের সাথে দিলাম না। এখন বসাবো গাজর। এই যে গাজরের বীজগুলো বসায়া পরে বীজগুলি আলাদা আলাদা হাত দিয়ে সরিয়ে সরিয়ে ছিটায় ছিটায় জায়গায় সব জায়গায় সমান লেভেলে দিয়ে দেব। এখন এক জায়গায় আর কি ইয়ে করে দিলাম। এখন এগুলি সব জায়গায় দিয়ে একটু একটু চেপে চেপে দিয়েছি। এখন দিচ্ছি ধনিয়া। এই কালো কালো যে এগুলি হচ্ছে ভার্মি কম্পোস্ট আর জৈব মাটি, জৈব সার কিনে আনছিলাম, আর কোকোপিট, এই জন্য মাটিটা একটু কালো কালো দেখা যাচ্ছে। ছাদ বাগানে এই সবজির চাষ করলে পারিবারিক চাহিদাটা মিটে এবং অনেক সবজি পাওয়া যায়। গত বছরও আমি অনেক টমেটো পেয়েছি, এইবার অনেক ভেন্ডি পেয়েছি, বেগুন পেয়েছি, আর তারপরে বরবটি পেয়েছি, করলা পেয়েছি। মানে সবসময়ই অল্প স্বল্প যাই হোক পাওয়া যায়, একটা পরিবারের হয়ে যায়।
আর ধনিয়া একটু ঘন হইলেও সমস্যা নাই, সেই জন্য একটু বেশি করে দিয়েছি। আবার কিছু রেখেও দিয়েছি, সবগুলো দিইনি, সবগুলি বীজেরই একটু একটু করে রেখে দিয়েছি যে পরবর্তীতে আবার দেব। আবার যদি কোনো নতুন বেডও আবার তৈরি করতে পারি সেটাতে দিয়ে দিব। কারণ একটা জায়গার পরিমাণ আছে, সেই জায়গার পরিমাণ বুঝে বীজ দিলে যে বীজটা সুন্দর মতো হয়। তারপর এখানে দিয়ে দেব কিছু পালং শাক, না এখানে দিব মূলার শাক, এটাতে দেব মূলার শাক। কত কিছু দিয়ে যে আমি মাটি তৈরি করি, ছিঁড়া কাপড়, পুরানো কাপড় চোপড়, এই সব কিছুই আমি দিয়ে দিই। এখন এই যে মূলার শাকটা দিয়ে দিচ্ছি। মূলা, এটা লম্বা একটা বেড, একটা বাথটব ছিল বাচ্চাদের, তো সেটা আমি মাটি ফেটে গিয়েছিল, নষ্ট হয়ে গেছে, এটা আমি টব বানিয়ে এই যে এখন শাক টাক বসাই। তা এবার শীতের মূলা বসালাম, দেখি কতটুকু হয়। অন্তত মূলা না হোক শাক তো খেতে পারবো, শাক খেতে পারলেই চলে। তারপরেও মূলাও হবে, হবে না কেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আবার গাছটা যখন একটু বড় হতে থাকবে তখন আবার একটু মাটি দিয়ে দিব দরকার পড়ে। আর ভিতরে অনেক মাটি দেওয়া আছে, অসুবিধা নেই, অনেক ডিপ আছে। বীজগুলো একটু ভিতরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। পাখি তো খেতে পারবে না, ঢেকে রাখবো যদিও, পাখি তো খেতে পারবে না। আর বীজগুলো ভিতর থেকে বের হলে জিনিসটা মজবুত হয়ে বের হয়। তো সবই বসিয়ে ফেললাম মোটামুটি। এখন শুধু রইল পাতাকপির বীজ, তো ওইটাও বসিয়ে ফেলবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন নতুন, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওগুলো দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও বসাননি তারা বসিয়ে ফেলুন শীতের সবজি। আমি মোটামুটি একটা ধাপ বসিয়ে ফেলেছি, ইনশাল্লাহ হয়ে যাবে এক সপ্তাহের ভিতরেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাকে ফলো দিবেন। সবাই সবার পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।